র অথবা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং এর জন্ম উনিশশো আটষট্টি সালের একুশে সেপ্টেম্বর। রামেশ্বর নাথ কাও এই নামটি তখন থেকেই যেন রয়ের সাথে ওতপ্রোতভাবে গাঁথা। প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর নির্দেশে রয়ের প্রথম প্রধান হন আর এন কাও। উনিশশো আটষট্টি থেকে উনিশশো সাতাত্তর টানা নয় বছর রয়ের দায়িত্বে থাকেন কাও। তার হাত ধরেই মূলত র হয়ে ওঠে ভারতের জন্য একটি নির্ভরযোগ্য নাম। উনিশশো আটষট্টি সালের পূর্বে ভারতের গোয়েন্দা কার্যক্রমের সার্বিক নিয়ন্ত্রণ ছিল ইন্টেলিজেন্স ব্যুরো তথা আইবির হাতে। কিন্তু বেশ কিছু ক্ষেত্রেই আইবির সক্ষমতা ছিল সীমাবদ্ধ, আর সে সীমাবদ্ধতা প্রকাশ পায় পরপর দুইটি যুদ্ধে। তার ভেতরে প্রথমটি ছিল সিনো ইন্ডিয়ান ওয়ার উনিশশো বাষট্টি। উনিশশো আটান্ন সন থেকেই চীনের সাথে ভারতের সীমান্তবর্তী সংঘর্ষ লেগেই থাকত। উনিশশো বাষট্টি সালে কিউবান মিসাইল ক্রাইসিসের সুযোগ নিয়ে চীন আক্রমণ করে বসে ভারত চীনের মধ্যকার বিতর্কিত এলাকায়। প্রায় সাত হাজার সেনা হারিয়ে সে যুদ্ধে খুব করুণ পরাজয় বরণ করে ভারত। অনেক অঞ্চলের দখল ছেড়ে দিলেও চীন আজ অবধি চোদ্দ হাজার বর্গ কিলোমিটারের বেশি ভূমি দখল করে রেখেছে, আর সেটাই এখন পরিচিত আকসাই চীন নামে। এই যুদ্ধে চীনের শক্তি সঞ্চয় এবং অতর্কিত আক্রমণ সম্পর্কে তেমন কোনো আগাম বার্তাই জানাতে পারেনি আইবি। অনেকটা একই রকম চিত্রের অবতারণা ঘটে উনিশশো পঁয়ষট্টি সালের ভারত পাকিস্তান যুদ্ধে। ফলস্বরূপ উনিশশো আটষট্টি সালে সৃষ্টি হয় র। অন্য সকল গোয়েন্দা সংস্থার মতোই রয়ের গঠন সম্পর্কে তেমন কোনো তথ্য পাওয়া যায় না। এর সদস্য সংখ্যা অথবা বাজেট কোনো বিষয়ে তথ্য প্রকাশ করে না ভারতীয় সরকার। তবে জন্মলগ্নে খুব বেশি জনসংখ্যা ছিল না রয়ের। দুইশো পঞ্চাশ জনের মতো জনবল এবং চার লক্ষ ডলার নিয়ে যাত্রা শুরু করে র। সর্বশেষ এর আকার নিয়ে নির্ভরযোগ্য মন্তব্য করেছিল ফেডারেশন অফ আমেরিকান সায়েন্টিস্ট, সেটিও দু হাজার সালে। তাদের তথ্য মতে রয়ের সদস্য সংখ্যা তখনই ছিল আট থেকে দশ হাজার, বাজেট ছিল একশো পঁয়তাল্লিশ মিলিয়ন ডলারেরও বেশি। আর এন কাও রকে আমেরিকান সিআইএ এবং ব্রিটিশ এমআই সিক্সের আদলে গড়ে তুললেও এর সাংগঠনিক কাঠামো অনেকটাই আলাদা। রকে পরিচালনার দায়িত্ব কখনোই কোনো সামরিক বা প্রশাসনিক কর্মকর্তার কাঁধে বর্তায় না, বরং রতে দীর্ঘ অনেক বছর ধরে কাজ করা এজেন্টরাই প্রধান হন। এক্ষেত্রে প্রায় সময় ইন্ডিয়ান পুলিশ সার্ভিস থেকে রতে যুক্ত হওয়া অফিসাররা রয়ের প্রধান হয়ে থাকেন। সকল গোয়েন্দা সংস্থার কাজ সম্পর্কে অনেক জল্পনা কল্পনাই চলে, কিন্তু বাস্তবতা আসলে কি তারই উত্তর মিলবে তাদের কিছু অপারেশনের বর্ণনায়। অপারেশন স্মাইলিং বুদ্ধা। ভারত যে আজ পৃথিবীর বুকে একটি পারমাণবিক শক্তিধর রাষ্ট্র, এর পেছনে রয়ের একটি বড় অবদান রয়েছে। পারমাণবিক শক্তিধর কোনো রাষ্ট্র কখনোই চায় না অন্য আরেকটি রাষ্ট্র পারমাণবিক শক্তিধর হোক। একই কথা খাটে ভারতের ক্ষেত্রেও। বিশেষত যুক্তরাষ্ট্র, সোভিয়েত ইউনিয়ন এবং চীন সে সময় ভারতের উপর বেশ কড়া নজর রাখছিল। এক্ষেত্রে একটি গোয়েন্দা সংস্থা হিসেবে র সফলতার সাথে পারমাণবিক সকল কার্যক্রমকে লুকিয়ে রাখে, বোমার পরীক্ষা সংক্রান্ত সকল কার্যক্রমকে ভিন্ন রূপ দেয়। এছাড়াও ভারতে অবস্থানকারী চিহ্নিত সকল ভিনদেশি গোয়েন্দা কূটনৈতিক সাংবাদিকদের নজরে রাখে, পারমাণবিক কার্যক্রম সংক্রান্ত সকল যোগাযোগে নজরদারি করে। রয়ের এই ধারাবাহিক কার্যক্রমের ফলেই পুরো বিশ্বকে মোটামুটি চমকে দিয়েই ভারত সংগঠিত করে তাদের অপারেশন স্মাইলিং বুদ্ধা, যা ছিল পারমাণবিক বোমার সফল পরীক্ষা। সিকিম দখল।
উনিশশো পঁচাত্তর সালে ভারতের সিকিম দখলের পেছনে অন্যতম হাত ছিল রয়ের। তখনও রয়ের প্রধান ছিলেন মিস্টার কাও। ভারতীয় উপমহাদেশে ব্রিটিশদের আগমন থেকেই সিকিম ছিল ব্রিটিশদের অধীনে। ব্রিটিশদের চলে যাওয়ার পরে সিকিমের ভারতের সাথে রক্ষাকারী চুক্তি হয়। এই চুক্তির অধীনে সিকিমের সামরিক প্রতিরক্ষার দায়িত্ব ছিল ভারতের। ভৌগোলিকভাবে সিকিম ছিল ভারতের কাছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ সিকিমের চারপাশে রয়েছে তিব্বত, ভুটান এবং নেপাল। সিকিমের শাসন ব্যবস্থা ছিল রাজতন্ত্র ভিত্তিক, কিন্তু সিকিমের রাজার চীনের সাথে সখ্যতা ভালো চোখে নেয়নি র। ফলস্বরূপ ভারতপন্থী রাজনৈতিক দলগুলোকে গোপনে প্রত্যক্ষ সহায়তা দিতে থাকে সংস্থাটি। একই সাথে বৈদেশিক প্রভাব রুখে দেওয়ার নানান পদক্ষেপ নেওয়া হয়। এছাড়াও রাজার দুঃশাসন এবং স্বজনপ্রীতির কারণে সিকিমের জনগণের ভেতর ক্ষোভ বাড়তেই থাকে। এর ফলস্বরূপ উনিশশো পঁচাত্তর সালের এপ্রিল মাসে এক গণভোটের আয়োজন হয়। সেই গণভোটে রাজতন্ত্রকে হটিয়ে ভারতের সাথে একীভূত হওয়ার সিদ্ধান্ত গৃহীত হয়। এর মধ্য দিয়েই সিকিম ভারতের বাইশতম অঙ্গরাজ্যে পরিণত হয়। এতক্ষণ ভারতের রয়ের সাফল্যগাথা আপনি জেনেছেন। তবে র যে শুধু সাফল্যের চাদরে ঢাকা বিষয়টি মোটেও তেমন নয়। রয়ের সবচেয়ে ভয়াবহ ব্যর্থতার মধ্যে একটি হলো তামিল টাইগারদের সহায়তা। শ্রীলঙ্কায় যখন সংখ্যাগুরু সিংহলি এবং সংখ্যালঘু তামিল নৃগোষ্ঠীর মধ্যে সংঘর্ষের স্ফুলিঙ্গ ছড়াতে থাকে, তখন ভারতের প্রাথমিক সমর্থন ছিল তামিলদের প্রতি। তামিল টাইগার খ্যাত এই গ্রুপটির নৃশংস আত্মঘাতী হামলা শ্রীলঙ্কাতে পুরোদস্তুর গৃহযুদ্ধ শুরু হয়। ফলস্বরূপ সারা বিশ্বজুড়ে প্রচণ্ড সমালোচিত হয় ভারত। ইন্দিরা গান্ধীর মৃত্যুর পরে তার ছেলে রাজীব গান্ধী ভারতের হাল ধরেন। আন্তর্জাতিক চাপ সামলাতে তিনি তামিল টাইগারদের সমস্ত সহায়তা বন্ধ করে দেন। পরবর্তীতে উনিশশো সাতাশি সালে ভারতীয় শান্তিরক্ষা বাহিনী শ্রীলঙ্কাতে পৌঁছায়, কিন্তু তামিল টাইগারদের সাথে মুখোমুখি সংঘর্ষে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয় ভারতীয় বাহিনী। ক্ষয়ক্ষতি সহ্য করতে না পেরে উনিশশো নব্বই সালে পিছু হটে ভারতীয় বাহিনী। কিন্তু ঘটনা এখানেই শেষ নয়। তামিল টাইগার ছিল প্রতিশোধের নেশায় বদ্ধপরিকর। তারই জের ধরে উনিশশো একানব্বই সালের একুশে মে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীকে হত্যা করে তামিল টাইগার। কিন্তু এমন আক্রমণ সম্পর্কে আগাম তথ্য দিতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছিল র। যদিও রকে নিয়ে ভারতের চলচ্চিত্র ব্যাপক অতিরঞ্জন করে, আর তার একটি প্রভাবও পড়ে বাংলাদেশের জনমনে। কিন্তু এটি মাথায় রাখতে হবে যে রয়ের এজেন্টরা কোনো সুপার হিরো নয়, বরং তারা খুবই উচ্চ প্রশিক্ষণপ্রাপ্ত সিভিল অফিসার মাত্র।
আশা করি আমাদের আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমাদের পরবর্তী ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে নজর রাখুন।